যা, সব শেষ হয়ে গেল, কি হবে এবার? বাংলাদেশ পাকিস্তান দুই ভাই মিলে তো ঘরে চলে গেল। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে দুজন বন্ধুপূর্ণ ভাব নিয়ে হেসে হেসে বাড়ি চলে গেল। মানে কত না কত ডায়লগ শুনলাম। বাংলাদেশের ক্যাপ্টেন সে বলে আমরা যাচ্ছি কাপ আনতে। হ্যাঁ, এনেছে হয়তো আবুধাবি থেকে ভালো ভালো দেখে চীনামাটির কাপ কয়েকটা কিনেছে হয়তো বাংলাদেশ, সে কিছু বলার নেই। আর পাকিস্তান তো পাকিস্তান, ওকে নিয়ে তো কোনো কথা বলা যাবে না, কারণ পাকিস্তান তো অলরেডি মানে যে রাউফ বলে যে বোলার আছে ও তো বলেই দিয়েছিল মনে হয় যে আমরা 50 ওভারে 450-500 রান না করে আমরা থামি না, মানে 500 রান ওদের মিনিমাম রান। হ্যাঁ, পাকিস্তান 500 রান নিচে রান করে না, সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানের কি হলো ভাই? মানে আমি বলছি যে কেন কেন কি দরকার ছিল জিনিসটা নিয়ে এত হাইক করার? এমনভাবে পাকিস্তান আজকে নিউজিল্যান্ডের কাছে যেভাবে হেরেছে বাংলাদেশ, মানে বাংলাদেশ নিজেকে যেভাবে দেখিয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফির আগে, এক তো হ্যাঁ হতে পারে ওদের রাজনৈতিক ডামাডোল চলছে, দেশের অনেক প্রবলেম চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে অনেকেই বলতে পারে যে হ্যাঁ বাংলাদেশ টিম অতটা ভালো খেলতে পারবে না এবছর, আমরা ভেবেইছিলাম যে ভালো খেলতে পারবে না। না, আমি ভেবেছিলাম হয়তো ভালো খেলবে একটু, মানে বাংলাদেশ তো ওই টিম বিভিন্ন টুর্নামেন্ট থেকে বিভিন্ন লোককে লাথি মেরে বের করানোর জন্য এক নম্বরে আছে। হ্যাঁ, ওরাই তো বলে আমরা এসছি কিছু একটা করে যাব, কি যে করবে ভগবান জানে আর ওরাই জানে। হ্যাঁ, তবে যাই হোক, পাকিস্তান বাংলাদেশ দুই ভাই ভাই গলায় গলায় ভাব করে চলে গেল, কেউ আর ওদের সঙ্গে আর সঙ্গ দিল না ভাই। হ্যাঁ, আজকে যেভাবে বাংলাদেশ হেরেছে নিউজিল্যান্ডের কাছে, তো এইটুকু বোঝা যাচ্ছে যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার মতো ওদের ক্যাপাসিটি ছিল কি না সেটা একটা বড় কোশ্চেন ছিল। হ্যাঁ, 50 ওভারে 236 রান করেছে, মানে 236 রান 50 ওভারের খেলায়, মানে এত বাজে। যদিও নিউজিল্যান্ডের টিম অনেক ভালো খেলছে, তারপরে সচিন রবীন্দ্রা চোট সারিয়ে এসেই ব্যাপারটাকে বুঝে নিয়েছে। হ্যাঁ, আর ধারে কাছে কেউ পাত্তা পায়নি ওর সঙ্গে, একাই বুঝে নিয়েছে সচিন রবীন্দ্রা। যাই হোক, এখন কথা হলো বাংলাদেশ আর পাকিস্তান দুই ভাই ভাই গলাগলি করে চলে গেল। হে হরি, এখন কি করি? কিচ্ছু করার নেই, ঘরে বসে একটু কাঁদো। নিজেদের দেশে খেলা হচ্ছে আর নিজেরাই হয়তো সেমিফাইনালে খেলবে না, হয়তো নয় খেলবেই না। পাকিস্তানের অবস্থা এমন। ইন্ডিয়া কালকে যেভাবে ওদেরকে ধুয়েছে, মানে এখান থেকে ঘুরে আসা পাকিস্তানের খুবই খারাপ অবস্থা। কালকে তো ওয়াসিম আকরম বলেই দিল যে এই ওয়াসিম আকরম বলছে যে তোরা একটা কাজ কর, ওই বুড়াগুলোকে টিমে না রেখে বুড়াগুলোকে বের করা। কিং বানাতে গিয়ে কিং বানাতে এমন ঢোল বানিয়েছো তোমরা, সব ঢোল ঢাক ঢোল বেজে বাড়ি চলে গেল। বলছি কিং কিং না করে প্রপার ব্যাটসম্যান বোলার তুলে একটা টিম বানা। হ্যাঁ, ওয়াসিম আকরম কালকে এটাই বলেছে। তারপরে এই বাংলাদেশও সেই সাকিবুল হাসানের জন্ম দিচ্ছে, অনেক সাকিবুল হাসান নাকি ওদের কাছে আছে, জন্ম দিয়ে দেবে। মেহেন্দি হাসান মিরাজ বলে কেউ একজন আছে অলরাউন্ডার, তাকে নাকি সাকিবুল হাসান বানাবে। আমি বলছি ভাই তোদের ঘুম ধরে রে, মানে এত ট্যালেন্ট নিয়ে থাকিস কি করে বাংলাদেশে? মানে বাংলাদেশের ক্রিকেট বোর্ড ঘুমায় কি করে ভাই? মানে এত ট্যালেন্ট তোদের, সাকিবুল হাসান তৈরি করে দিবি মনে হয় মাটি দিয়ে। মানে খেলতে যাওয়ার আগে যখন মিডিয়া কনফারেন্সে জিজ্ঞেস করছিল ওদের ক্যাপ্টেনকে যে আপনাদের দলে সাকিবুল হাসান নেই, আপনাদের কোনো কিছু মনে হচ্ছে না যে টিমটা অনেক নর্মাল হচ্ছে? বলছে না না, সাকিবুল হাসান ওকে আমরা জন্ম দিই হাজারে, নে এবার নে, পিছনে গুঁজে নিয়ে বসে থাক। আরে বলছি পিছনে মানে তোমরা আবার খারাপ ভাবছো, পিছনে গোঁজার কথা মানে পিছনে একটা কিছু রেখে দেখো এবার। এখন তো ওই লোহার কড়াইতে বসে তাতা ছাড়া আর কোনো কাজ নেই তোমাদের। এখন বসবে আর ইন্ডিয়ার কখন ইন্ডিয়া হারবে নিউজিল্যান্ডের কাছে সেই আশায় বসে থাকো। তবে আমি বলছি ভাই তোরা একটা কাজ কর, বড় বড় মাংস কিন, ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের খেলার দিন পপকর্ন কিন, কিনে বসে দেখ তোরা। হ্যাঁ, তোদের আর কোনো কাজ নেই ভাই, তোদের যা কাজ তোদের ওইটাই কাজ, দেখে বসে দেখো। হ্যাঁ, আর হাততালি দাও, ডিং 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 এরকম হাততালি দাও। তবে আমার একটু পিসিবি বোর্ডকে বলা আছে, আমি একটু ফোন করি নাকি পিসিবি বোর্ডকে। হ্যালো, আমার মোবাইলটা কোথায় গেল? পিসিবি বোর্ডের আমাদের কর্মকর্তা এত দৌড়ে দৌড়ে এই দিকে দৌড়াচ্ছে ওদিকে দৌড়াচ্ছে, বাবা একা দৌড়ে দৌড়ে উঠে গেল সেই সিঁড়ি দিয়ে উপরে, মানে ও নিজেকে দেখাতে গেল বা আমি একাই মাঠ তৈরি করছি। কি হলো? মাঠ তৈরি করছিস ঠিক আছে ভাই, টিমটাও তো তৈরি করে নিবি। না না, সেবেলায় তো কোনো কোশ্চেন নেই, টিম নেই। হ্যাঁ টিম নেই, মাঠ তৈরি করেছি। আর মাঠ কেমন তৈরি করেছিস? নিজের দলের ক্রিকেটাররাই রান করতে পারছে না, এমন মাঠ তৈরি করেছিস, কি দরকার ছিল? আমি বলছি কি দরকার ছিল এত জ্বালা সামলানোর তোদের? তোদেরকে কে বা বলেছিল ভাই? এখন পাকিস্তান আর বাংলাদেশের এমন অবস্থা হয়েছে, ইন্ডিয়াকে নিয়ে আলোচনা করার ক্ষমতাও নেই ওদের, যে ইন্ডিয়াকে নিয়ে যে টুকলিবাজি কথা বলবে তাও জায়গা নেই। আর বাদ বাকি থাকলো আমাদের আইআইটি বাবা, তাকে না নিয়ে আমার স্বনামধন্য বাবা নমস্কার, বাবা নমস্কার, আমাকে ক্ষমা করবেন, আমি একটু তোমার সম্পর্কে কিছু বলতে চাই। আমি বলছি তুমি তো সাধু হয়েছো, কেন তুমি নেমেছো ওই পথে? ওই তোদের কিসের চুলকানি বাবা? সাধু হয়েছো সাধুর মতো থাকবে না, আগ বাড়িয়ে সে আবার ভবিষ্যৎবাণী করছে। আবার কেমন করে বলছিল কি, বিরাট কোহলি, চিরাট কোহলি, যে কোহলি আসুক ইন্ডিয়া কিছু করতে পারবে না, হয়ে গেল, বোঝা বেঁধে নিয়েছো। এবার এখন তো এমন করে ফেললে তুমি, তোমার ওই কেরিয়ারটাও তো নষ্ট হয়ে গেল ভাই, মানে সাধুর কেরিয়ারটাও নষ্ট হলো, আর আইআইটি কেরিয়ার তো অলরেডি আগেই নষ্ট করে ফেলেছো, কিচ্ছু বলার নেই আর এখন। যাই হোক, তুমি তোমার মতো করে থাকো, তবে এই ভবিষ্যৎবাণীর পিছন দিয়ে না এসে একটু নিজ মনে একটু একটা সাধুগিরি করো, নাম ধ্যান করো, তাতেই ভালো হবে। এবার আসি আর একটা টিম যাকে নিয়ে হাজারো আলোচনা, সেটা হলো আমাদের পাকিস্তান। পাকিস্তান টিম মানে এমন এক টিম বানিয়েছে, মানে ওই বলে না একটা কথাই আছে, ফপড়া ঠেকির গর্জন স্যার, সেই অবস্থা, ওই গর্জনই করছে। রানের বেলা দেখা নেই, উইকেটের বেলায় দেখা নেই। ওরে বাবা, শাহিন শাহ আফ্রিদি, ও হো হো হো, বোলার তো নয়, বোম, পুরো বোম ফেটে গেছে, দুম করে ফেটে গেছে বোম, মানে দুম দুম করে ফাটেনি, ফুস করে ফেটেছে। শাহিন শাহ আফ্রিদি সে আবার বলে আমাদের বাবর কিং কোহলি। বাবা, তার যদি ইন্টারভিউ দেখো, মানে কোহলিকেও পারলে কোন জায়গায় যে বসাবে, মানে ঠিক ভাবনা চিন্তার বাইরে, মানে তুমি ভাবতে পারবে না, ওর চিন্তা ভাবনা দেখলে মানুষ পাগল হয়ে যাবে। কিং কোহলি, তার উপরে জার্সি উদ্বোধন হচ্ছে, ও হো হো, জাস্ট ভুলার নয়, ভুলার নয়, জাস্ট কি আর করবু, এই অবস্থা তুমনকার। জার্সি উদ্বোধন করছে 30,000 দর্শক ডেকে ডিজে বাজিয়ে নাচ গান করে জার্সির উদ্বোধন হচ্ছে। আরে ভাই, জার্সি পরে পরলে হবে, আগে ক্রিকেট খেলাটা শিখে নে, তারপর জার্সি পরবি। জার্সি উদ্বোধনের জন্য বিশাল বড় একটা মাঠে 30,000 লোক ডেকে ঢাকঢোল পিটিয়ে গান গাওয়া হচ্ছে, কি লাভ হলো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে দিল। জয়া খঞ্জনি নিয়ে এখন ঘুরে বেড়া, আর কি করবে? চ্যাম্পিয়ন্স ট্রফিতে তোমাদের তো গুছিয়ে গেছে, গাঁথা গুছিয়ে ফেলেছো তোমরা। বাদ বাকি এরপরে টি20 ওয়ার্ল্ড কাপ আছে, তোমাদেরই টিমের একজন ওয়াকার ইউনিস, ও তো বলেই দিয়েছে যে এই বুড়াগুলাকে আগে ফেলো, হ্যাঁ গর্তে ফেলে দাও, ফেলে নতুন ছেলে নিয়ে আসো, তাদেরকে এই 2 বছর ধরে ট্রেনিং দাও, দিয়ে ক্রিকেট শেখাটা শেখাও, মানে ক্রিকেট খেলাটা শেখাও, তবেই যদি পাকিস্তান টিমের কোনো উন্নতি হয়। আরে ভাই দেখে শিখ না, অস্ট্রেলিয়াকে দেখে শিখ, নতুন ছেলেদের নিয়ে এসছে, 60% প্লেয়ার নতুন, তাতেই যা পারফরমেন্স দিয়েছে ইংল্যান্ডের সঙ্গে, ও তো ওরে বাবা জ্বলে গেল, জ্বলে গেল। অলরেডি মানুষ টেনশনে আছে, ইন্ডিয়ার লোক টেনশনে নেই, ইন্ডিয়া জিতবে, বাদ বাকি টিম টেনশনে আছে যে অস্ট্রেলিয়া এরকম নর্মা টিম এনে এই অবস্থা।
হ্যাঁ, কিচ্ছু করার নেই। আর একটা টিম যাকে না বললে নয়, ও হো হো, ম্যাকুলামকে করেছে ক্যাপ্টেন, আসার পরে নাকি ইংল্যান্ডের টিমের পরিকাঠামো চেঞ্জ করেছে। কিসের পরিকাঠামো চেঞ্জ করেছিস ভাই? কি একটা ব্যাস বল করেছিস, তোর তো বল ফেটে ঢোল হয়ে গেছে রে ভাই, এখন ফটাস ফটাস করে বাজছে খালি। <laughs> মানে কি বলবো, ব্যাস বল খেলছে, একটা ম্যাচ জেতার ক্ষমতা নেই, সে আবার নাকি ব্যাস বল খেলে। তোরা একটা কাজ কর, হ্যাশ বল নিয়ে ঘুরে বেড়া, ব্যাস বল দিয়ে কিছু হবে না। হ্যাঁ, কিচ্ছু হবে না তোদের। কি অবস্থা এদেরকে নিয়ে, জাস্ট পারা যাচ্ছে না, জাস্ট পারা যাচ্ছে না। তবে যাই হোক, বাংলাদেশ টিম আজকে যেভাবে হেরেছে, অলরেডি কালকে তো দেখিয়েছিলাম কতগুলো টিভি ভাঙা হয়ে গেছে পাকিস্তানে, আর বাংলাদেশের টিমের টিভি অলরেডি তো ভাঙায়, ওরা আর ইচ্ছে করে ভাঙেও না এখন, আর কত আর টিভি ভাঙবে, ভাঙতে ভাঙতে তো মানে কাঙাল হয়ে গেল। হ্যাঁ, টিভি ভাঙতে ভাঙতে কাঙাল হয়ে যাবে ওরা। যাই হোক, চলো আজকে একটু সোশ্যাল মিডিয়া একটু ঘুরে আসি। সোশ্যাল মিডিয়াতে আমাদের স্বনামধন্য ব্যক্তিরা কে কী বলছে একটু দেখে আসি। কারণ সোশ্যাল মিডিয়াতে আমাদের আবার তো মহান মহান ব্যক্তিরা মহান মহান সব এ নিয়ে বসে আছে না,
आई करेंगे, सही करेंगे, भांग देंगे, बाड़ा देंगे।
আবে সালা, আগে তো ক্রিকেটটা খেল, তারপর তো এই করেঙ্গে সেই করেঙ্গে করবি। হ্যাঁ, তোদেরকে নিয়ে তো আর পারা যায় না। যাই হোক, মানে এত কিছুর মাঝখানে, মানে বাংলাদেশ পাকিস্তানের এত থার্ড ক্লাস ক্রিকেট দেখার পরেও একটা জিনিস ভেবে আনন্দ লাগছে যে ওমেন্স যে প্রিমিয়ার লিগটা হচ্ছে আমাদের ইন্ডিয়াতে, তার খেলা দেখে ও বাবা মন জুড়িয়ে যাচ্ছে, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে ভাই। 200 রান হচ্ছে টি-20-তে, আর ওরা ওয়ান ডেতে সালা 250 রান করতে পারছে না। এই হলো অবস্থা, এই হলো অবস্থা। মিডিল অর্ডারে সিঙ্গেল কাটার লোক নেই পাকিস্তানের, তারা আবার নাকি টিম নিয়ে এসছে। আবার রিজওয়ান কি বলে ফার্স্ট ম্যাচ হারার পরে, আমরা হেরেছি, আমরা চেষ্টা করেছি, কষ্ট করেছি, তারপরে হেরেছি। আবে সালা, হেরেছিস তো হেরেছিস, কিসের কষ্ট বে? কোনো সময় তো দেখে মনে হয়নি তোরা রান চেস করতে এসেছিলি, কষ্ট করে হেরেছি। ছ্যাবলামি মারার একটা লিমিট আছে, সেই লিমিট তোরা ক্রস করে কবে বেরিয়ে চলে গেছিস। মানে মাঝে মাঝে পাকিস্তান টিমের মনে হয় আমার যে হ্যাঁ, কিছু কিছু পাকিস্তান টিমের লোক আছে যারা বাবরকে এত এত পরিমাণে মাথায় তুলে রেখেছে, মানে এই বাবরু ভাবরু, মানে অনেক তো অনেক লোকের নামে ডাকছে, তবে বাবরকে যেভাবে মাথায় তুলে রেখেছে, ওকে যদি না বাদ দেয় টিম থেকে, টিমের কম্বিনেশন ওদের জীবনে ঠিক হবে না। ওরা আবার বড় বড় ডায়লগ মারে বিরাট কোহলিকে নিয়ে। বিরাট কোহলি কি করেছে, হালকা করে টেনশনটা ওদের মাথায় দিয়ে দিয়েছে। যেভাবে কালকে সেঞ্চুরিটা করেছে ভাই, আমার তো মনে হয় পাকিস্তানের উচিত কিছুদিন পরে ওর মানে আমাদের বিরাট কোহলির খেলা দেখা, কি করে সিঙ্গেল নিতে হয়, কি করে চার মারতে হয়, কি করে কাভার ড্রাইভ মারতে হয়। বাবর দুটো কাভার ড্রাইভ মেরেছে, সেই নিয়ে কি হুল্লোড় মানে পাক মিডিয়ায়, ও বাবর চুরমার করে দিয়েছে। তারপরে ফেটে গেছে বেলুন, গ্যাস বেলুন তো ফাটাস শেষ, হাওয়া বেরিয়ে গেল, আর কিছু করার নেই, সব শেষ। এদেরকে নিয়ে আর কি বলবো আমি। তারপরে আর একজন বিখ্যাত প্লেয়ার জুটেছে, শাহিন শাহ আফ্রিদি। ও ওকে নিয়ে তো মানে না বললে আমার ঠিক মানে গা চুল করছে। বিরাট কোহলির যেই মুহূর্তে সেঞ্চুরি হবে, ঠিক সেই মুহূর্তে বাবু এলো কি না হোয়াইট বল করতে। আমি বলছিলাম তোকে তো এই বুদ্ধি কে দেয় রে, তুই কি ভেবেছিস রে, তুই কি আমাকে বল, মানে তোর ক্ষমতা আছে বিরাট কোহলিকে আটকানোর? তোর ক্ষমতা আছে? আর নাই যখন চেষ্টা করছিলি কেন? কার বুদ্ধিতে করছিলি? কে তোকে ওই পাকা বুদ্ধিটা দিল যে হোয়াইট বল কর, বিরাট কোহলি সেঞ্চুরি হবে না? আটকাতে পারলি? হ্যাঁ, পারলি না তো। তাহলে আবার একটা জিনিস, অ্যাটিটিউড। সেই শুভমান গিলের উইকেট নেওয়ার পরে এক মাল কি করে, মানে সে আবার বড় রকমের আবার ঢোল, মানে কি এরকম করে, কি এরকম এরকম করে। আবে তুই, তোদের টিম ওরকমভাবে ফেসে আছে, টিমের যা অবস্থা, সিঙ্গেল কাটার ক্ষমতা নাই, সিঙ্গেল কাটার ক্ষমতা নেই টিমের, সেইখানে তুই অ্যাটিটিউড দেখাচ্ছিস যেখানে বিরাট কোহলি নন স্ট্রাইকারে আছে। আরে বিরাট কোহলি বহু লোকের কেরিয়ার নষ্ট করে দিয়েছে বে, হ্যাঁ তোরও শেষ করে দেবে। এক তো তোরা এক বছর বা দু বছর অন্তর ইন্ডিয়ার সঙ্গে খেলতে পাস, তাতে জানতে পারিস যে তোদের টিমের অবস্থা খুব খারাপ, তারপরেও অ্যাটিটিউড দেখাবি। হ্যাঁ, তোদেরকে নিয়ে না জাস্ট মানে আমি হাসি পাচ্ছে, একটু হেসে নিলাম আর কি। এখন বাংলাদেশ আর ইন্ডিয়া, মানে বাংলাদেশ আর পাকিস্তানের যা অবস্থা, গলায় গলায় ভাব করে কানতে থাকো আর বলো আসছে বছর আর হবে না, আবার হবে নয়, আবার আর হবে না, আসছে বছর আর হবে না, চেষ্টা করব আর হবে না, খেলতে যাব হেরে আসবো, এইরকম একটা স্লোগান তৈরি কর তোরা, তবে যদি তোদের কিছু ফায়দা হয়। জাস্ট শ্রীলঙ্কা, মানে আমি তো বলবো বাংলাদেশের যদি না এসে শ্রীলঙ্কার টিম এখন যা অবস্থায় আছে, ওরা যদি খেলতো আমার মনে হয় ভালো টক্কর দিত শ্রীলঙ্কার টিম। বাংলাদেশের যা অবস্থা।
তারপরে পাকিস্তানকে নিয়ে অনেক বলে দিলাম, এখন পাকিস্তানের লোক বলবে আয় তোমাদের টিম কি ভালো? আর না, আমি বলছি না আমাদের টিম ভালো, বেস্ট বেস্ট, ভালো নয়, বেস্ট বেটেস্ট। ইন্ডিয়ার ধারে কাছে কোনো টিম নেই বে। তোরা একটা কাজ কর, ইন্ডিয়ার পিছনে লাগতে না এসে নিজেদের ওই টিমটাকে তৈরি করার কাজে মনোনিবেশ কর, তবেই যদি তোদের কিছু হয়। তোদের সব শেষ হয়ে গেছে, কিচ্ছু নেই এই মুহূর্তে, আর কিচ্ছু নেই। হ্যাঁ, এবার যাই একটু সোশ্যাল মিডিয়াতে কোথায় কী হচ্ছে একটু দেখে আসি। চারিদিকে সোশ্যাল মিডিয়া, ও হো হো, এটা সেই আজকের ম্যাচের সেই এটা রান আউটটা, মানে জাস্ট ভাবা যাচ্ছে না, মানে যেভাবে রান আউটটা করেছে। এই সেম বাংলাদেশের রান, এটা মনে আছে, মানে এই যেটা হার্দিক পান্ডিয়া এই ওভারটাতে বল করছিল, লাস্ট বলে 2 রান বাকি ছিল জেতার জন্য, বাংলাদেশকে ধোনি দৌড়ে এসে রান আউট করে দিচ্ছে। মানে নন স্ট্রাইকার এন্ড, ও জানে যে আমি সিঙ্গেলের জন্য দৌড়াবো, সে সেইটুকু আসতে পারলো না, সেখানে বিরাট আমাদের ধোনি এসে আউট করে। আর ধোনি তো মানে ক্রিকেটের মাইন্ড নিয়ে কোনো আলোচনা করা যাবে না। ধোনি ভাই ধোনি, ধোনি ভাই ধোনি নয়, ধোনি মহাধোনি। হ্যাঁ, মানে ওকে নিয়ে কোনো আলোচনা করা যাবে না ভাই। সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়ার টিমের এখন কেএল রাহুল, হ্যাঁ চেষ্টা করছে শেখার, শিখবে। ধোনির ধারা কাছে যেতে গেলে অনেক কষ্ট করতে হবে, করো খাটো, আর কি বলবো, একদিন না একদিন ধোনির কাছে গিয়ে পৌঁছাবে তোমরা, এইটুকু আশা রাখছি। হ্যাঁ, আর কিছু করার নেই। কি ম্যাচটা নাই হলো আজকে, মানে এই ম্যাচের কোনো তুলনা আছে? আজকের ম্যাচ যারা দেখেছে, মানে বলছি গুজরাট আর আরসিবির যে এই ম্যাচটা যারা যারা দেখেছে, 9 নম্বর ম্যাচটা, মানে এই ম্যাচ দেখে একটা সময় তো মনেই হচ্ছিল যে না, মনে হয় পারবে না আরসিবি, পারবে না। কিন্তু ম্যাচটা যেভাবে ওই রান আউটটা যেভাবে করেছে এরা, ও জাস্ট অসম। মানে এইরকম প্লেয়িং বা এইভাবে খেলা জাস্ট ভাবা যায় না। যদিও লাস্ট মুহূর্তে গিয়ে মানে সুপার ওভারে গিয়ে হেরে গেছে আরসিবি, কিন্তু ম্যাচটা যেভাবে নিয়ে এসছে যে জায়গায়, সেই জায়গায় এসে মানে আমি তো বলবো এইরকম ম্যাচ আইপিএলে জাস্ট নয়, ওমেন আইপিএলে তো বহু ম্যাচ এরকম হয়, কিন্তু ওমেন্স প্রিমিয়ার লিগে যে হলো, ও হো হো হো, যারা দেখোনি তারা গিয়ে একটু হাইলাইটসটা দেখো, যা আনন্দ পাবে না ভাই, মানে জাস্ট মানে ভুলতে পারবে না, জাস্ট ভুলতে পারবে না যে আনন্দটা পাবে। হ্যাঁ, আর কি বলবো, চলো।
ম্যাচ টাই হয়েও হেরে গেল, আর কি করবে। সুপার ওভারে ফাইনাল ওভার নিয়ে 18 রান বাকি ছিল, 18 রানের ওই জায়গায় এসছে, ওটা ভাগ্য ভালো। সচিন রবীন্দ্রা আর এক প্লেয়ার, যে প্লেয়ার <clears throat> চোট পেয়েছিল ইয়েতে পাকিস্তানে, ক্যাচ ধরতে গিয়ে চোখের উপরে এসে বল পড়ে, তার সঙ্গে তো আর এক স্ট্র্যাটেজি হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, একটা ছেলে চোট পেয়েছে মাঠে গিয়ে, ঠিক আছে খেলার মাঠে গেছে, চোট পেতেই পারে, এটা নিয়ে আমি ওই অনেকে অনেক কিছু বলছে, লাইটের প্রবলেম আছে এইসব এইসব, আমি ওইসবে যাচ্ছি না, ওগুলো টেকনিক্যাল বিষয় গেলামই না। কিন্তু একটা ছেলে অসুস্থ, সে তাকে ভর্তি করা হয়েছে হসপিটালে, সেখানে গিয়ে তার আইফোন চুরি হয়ে গেছে। আরে ভাবা যায়? আরে কোন লেভেলের ভিখারি রে তোরা! একটা প্লেয়ার যে বাইরের দেশ থেকে এসছে তোদের দেশে খেলতে, তার ফোন চুরি হয়ে যাচ্ছে হসপিটাল থেকে। সেই লোকটা তার নিজের চিকিৎসা করাবে, চোখে এমনি চোখ খুলতে পারছে না, সেখানে তার মোবাইল চুরি হয়ে গেছে। মানে এর পরেও পাকিস্তান বলে ইন্ডিয়া কেন এলো না আমাদের দেশে খেলতে, আমরা ইন্ডিয়াতে খেলতে যাব না। আরে দরকার নেই, পাকিস্তান যদি নাও খেলে আইসিসি ইভেন্ট, তাতে কিছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। পাকিস্তানের অবস্থা যা, আইসিসির ইভেন্ট খেলার মতো এখন অবস্থায় আছে কিনা সেটাই সন্দেহ হয় মাঝে মাঝে, মানে এই অবস্থা ওদের। <laughs> তবে সচিন রবীন্দ্রার আজকে সেঞ্চুরিটা দারুণ দারুণ খেলেছে, দারুণ, মানে জাস্ট বলা যাবে না। বাংলাদেশ কিন্তু একটা সময়ে ভালোই ফাইট করার চেষ্টা করেছিল, কিন্তু সচিন রবীন্দ্রার সেই ইনিংসটার জন্য আর রুখতে পারলো না। 112 রানের যে ইনিংসটা খেলেছে 105 বলে, মানে জাস্ট আসাম আসাম। আর টেন লাথাম তো আছেই। তবে গ্লেন ফিলিপসের কথা না বললে নয়, মানে নিউজিল্যান্ড টিম যদি চ্যাম্পিয়ন্স লিগে ফাইনালে যায়, আর ফাইনালে গিয়ে যদি মানে খুব ভালো পারফরমেন্স করে, আমি বলছি না যে নিউজিল্যান্ড জিতবে ইন্ডিয়া জিতবে, আমি জানি না কে জিতবে, সেই জায়গায় যাচ্ছি না, কিন্তু ওই লেভেলে যদি যায় তার পিছনে হাত থাকবে গ্লেন ফিলিপসের। ওই একটা প্লেয়ার মারি, ও হো হো হো, কোথা থেকে আবিষ্কার করেছিস ভাই এইসব প্লেয়ারকে আবিষ্কার করছিস কোথা থেকে বলতো নিউজিল্যান্ড? মানে নিউজিল্যান্ডের এমন এক প্লেয়ার আবিষ্কার করেছে, ফিল্ডিং, ব্যাটিং, বোলিং, আর কোনো কাজ কি বাকি আছে যে ও করে না? আমার তো মনে হয় ড্রেসিং রুমের ভিতরে যা কাজ সেটাও মনে হয় ওই করে। কারুর ব্যাক প্যাক করে দেওয়া, কারুর ব্যাট ঠিক করে দেওয়া, সব কাজই ও করে মনে হচ্ছে। আর ফার্স্ট ম্যাচে যে ক্যাচটা নিয়েছিল রিজওয়ানের, ও just mind blowing, mind blowing, just 100 catch, ও মানে ঠিক না বললে ঠিক, মানে না দেখলে ঠিক বুঝতে পারবে না। সেই ক্যাচ জানতে হলে বুঝতে গেলে দেখতে হবে, এইটুকু বললাম।
হ্যাঁ, এটা তো ম্যাচের টার্নিং পয়েন্ট চলে এসছে, কিচ্ছু করা যাবে না। হ্যাঁ, এই ম্যাচ তো ছিলই। হ্যাঁ, আমার পাকিস্তান বোর্ড কি বলছে? পাকিস্তানের মিডিয়া, সেই মিডিয়া মানে ইন্ডিয়ার সঙ্গে পাকিস্তানের হারার পরে যেভাবে পাকিস্তানের শোয়েব আক্তার, তারপর আমাদের যে হাফিজ, বাদ বাকি যারা ছিল, মানে ওদের টিমেরই সিনিয়র প্লেয়াররা ওদেরকে যেভাবে ধুয়েছে ভাই, যদি ওই খবর দেখিস না মানে ভুলতে পারবি না। মানে ধুয়ে পুরো লাল করে দিয়েছে, মানে ওই মানে সেই হলুদ দিয়ে ধুয়ে ধোয়া বলে না, সেই ধোয়া ধুয়েছিল, উদাম ধুয়েছে, উদাম। হ্যাঁ, যাই হোক, ওরা ওই জন্যই বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেছে, ওই ধোয়া খেয়ে খেয়েই বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেছে। একজন লিখছে নিউজিল্যান্ড ওয়ার 52-তে 2 chasing today instead of going into their shell. হ্যাঁ, ওই সব ভুলভাল কথা বলে লাভ আছে? India versus Pakistan looks like we are winning. একদম ঠিক বলেছো, জিতেও গেছো আমরা, এসব বলে লাভ নেই। এই ম্যাচ, ও ওমেন্সদের যে ম্যাচটা হলো, লাস্ট ওভারে 18 রান বাকি ছিল, যেভাবে লাস্ট ওভারে মানে আরসিবি বল করেছে, বা যেভাবে মার খাওয়ার পরে লাস্ট বলে সিঙ্গেল নিতে গিয়ে ম্যাচটা টাই হয়েছে, মানে জাস্ট বলা যাবে না। তারপরে তো জিতেছে, ঠিকই আছে, ভালো খেলেছে, জিতেছে, এটাই প্রাপ্য ছিল। তবে কিছু করার নেই, এটাই ওটাই। হ্যাঁ, তো ভালো খেলেছে, এইটুকু বলবো, দারুণ খেলেছে। আর কি খবর? চলো, স্নেহ রানা, ও তো ইন্ডিয়ান, দারুণ বল করে, ও বোলিং নিয়ে কোনো কথা হবে না, জাস্ট কথা হবে না, কোনো কথা হবে না বোলিং নিয়ে। মানে এখন ইন্ডিয়ার ওমেন্স টিম যেভাবে <clears throat> ready হচ্ছে, মানে যেভাবে তৈরি হচ্ছে, মানে সেই টিম নিয়ে কোনো কথাই বলা যাবে না। ওমেন্স টিম, ইন্ডিয়ার ওমেন্স টিম এই মুহূর্তে যেভাবে উঠছে, আমি তো বলছি কোনো না কোনো দিন ওমেন্স টিম, আমাদের ওমেন্স টিম কাপ নিয়ে ঘরে আসবে। আইসিসি ইভেন্টে ট্রফি ঘরে এলো বলে, হ্যাঁ, এইটুকু ধরে রাখ, আসার চান্স বেশি। আর কি বলবো, আর কি বলবো, আর তো কিছু বলার নাই। যাই হোক, তবে এদের যা অবস্থা, হ্যাঁ কিচ্ছু বলার নাই। ইন্ডিয়া পরের ম্যাচ আছে নিউজিল্যান্ডের সঙ্গে, অবশ্যই আশা রাখবো নিউজিল্যান্ডের সঙ্গেও জিতবে। রোহিত শর্মার একটা রেকর্ড আছে, রোহিত শর্মা যবে থেকে আইসিসি ইভেন্ট যতগুলো খেলেছে, মানে ওই ক্যাপ্টেনশিপে খুব ভালো জায়গায় গেছে। 2023 সালে ফাইনালে গেছে, একটাও ম্যাচ হারেনি, ফাইনালে গিয়ে ম্যাচ হেরেছিল। যদিও ওই ম্যাচটা হারার জন্য মানে আমাদের ইন্ডিয়ার লোকেরাই মানে বেশি প্রশংসা করেছে, দারুণ প্রশংসা করেছিল যে না খেলেছে, সত্যিকারে খেলেছিল, হ্যাঁ জাস্ট দারুণ খেলেছিল। এটাই ছিল। আর ইন্ডিয়া টিমের জন্য আর একটা জিনিস যেটা খুবই জরুরি, সেটা হলো যে যা হওয়ার হলো, চলো। হ্যাঁ, এই ছবিটা যে <coughs> বাবা তুমি কি করার চেষ্টা করছিলে বাবা, মানে তুমি নিজেকে কি প্রমাণ করার চেষ্টা করছিলে? যে সময় তুমি এই অ্যাটিটিউডটা দেখাচ্ছিলে, তোমাদের দেশের অবস্থা অলরেডি কোমায় চলে গেছে, লাস্ট স্টেজ, মানে কোমার লাস্ট স্টেজে তোমরা ছিলে, সেই জায়গায় দাঁড়িয়ে তুমি ওইভাবে অ্যাটিটিউড দেখাচ্ছ আবার ইন্ডিয়ান টিমকে, মানে জিনিসটা জাস্ট মানা যায় না, ভাবা যায় কি? আমার তো ভাবা যায়, আমার তো মনে হয় না তুমি যেটা দেখানোর চেষ্টা করছিলে আদৌ ওটা সেই সময়কার অ্যাটিটিউড দরকার ছিল। পাকিস্তান টিম ঘরে, আর কি বলবো, কিচ্ছু বলার নাই। যাই হোক, আজকে এই পর্যন্ত। যাই হোক, আজকে এই পর্যন্ত। আজকে আর ভিডিও বড় করলাম না, এখানেই শেষ করলাম। পরের দিন আবার আসবো, আবার একটা টপিক নিয়ে আবার আলোচনা হবে, কোন দিকে কোন জিনিস কোন কীভাবে যাচ্ছে। এটাই হলো আমাদের। তবে ইন্ডিয়া টিমের জন্য বেস্ট অফ লাক, পরবর্তী ম্যাচগুলো ইন্ডিয়া ভালোই করবে এইটুকু আশা করা যায়, এবং চ্যাম্পিয়ন্স ট্রফিটা ঘরে নিয়ে আসবে। কালকে দেখা হবে আবার সেম টাইমে, আবার একটা টপিক নিয়ে। বাই।